ছোট থেকে বড় সবাই কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। আজকে চিংড়ি মাছের এই পদটা আমি নিয়ে চলে এসেছি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো hello viewers, welcome to my channel R P lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। চিংড়ি মাছের এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর ওপর থেকে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সর্ষে বাটা আর ওপর থেকে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণকে খুব ভালো করে একবার মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু মাখিয়ে নিয়ে ওপর থেকে এইভাবে এক টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, দু চারটে চিনি ছড়িয়ে দিয়েছি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা এর ওপরে দিয়ে দেব। এটা এখন চাপা দিয়ে রেখে দেব। তারপর কড়াইতে আর একটা পাত্রের মধ্যে জল নিয়ে জলটা গরম করে এটা বসতে পারবে সেরকম করে বসিয়ে দেব। তারপরে পনেরো মিনিট এই পাত্রের জলটাকে ফুটিয়ে নেব। এই জলের ভাপেই কিন্তু চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পরে যখন এটা খুলবো, এটা কিন্তু খাবার জন্য একদম তৈরি আর এটা খেতে খুবই সুন্দর হয়। আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।